হাতির হানায় ভাঙলো ঘর, সাবার করলো ঘরে মজুদ ধান। ঘটনার তদন্ত করতে গিয়ে এক প্রকার এলাকাবাসীর বিক্ষোভের মুখে পড়তে হলো বনকর্মীদের। ডুয়ার্সের মেটেলি ব্লকের গরুমারা জঙ্গল সংলগ্ন দক্ষিণ এলাকার ঘটনা। জানা যায়, শুক্রবার গভীর রাতে সংলগ্ন গরুমারা জঙ্গল থেকে বের হয়ে একটি হাতি চলে আসে দক্ষিণ ধূপঝোড়া হামিদপাড়া গ্রাম এলাকায়। হাতিটি রহিমা বেগমের শোয়ার ঘরে বেড়া ভেঙে দিয়ে মজুদ ধান সাবার করে। ওই সময় বাড়ির লোকজন পালিয়ে কোনো ক্রমে প্রাণে বাঁচেন। এরপরই শনিবার সকালে এই ঘটনার খবর পেয়ে এলাকায় যান ধূপঝোড়া বিটের বনকর্মীরা। তারা গিয়ে এলাকাবাসীর বিক্ষোভের মুখে পড়েন। ঘটনাস্থলে আসেন মাটিয়ালি পঞ্চায়েতের সমিতির সভাপতি হোসেন হাবিবুল হাসান সহ যৌথ বন ও সুরক্ষা কমিটির সদস্যরা। বনকর্মীদের ঘিরে এলাকার জনগণ ক্ষতিপূরণের দাবি করতে থাকেন। পাশাপাশি এলাকায় যাতে হাতির উপদ্রব না হয় সেই দাবিও জানান বাসিন্দারা। পরে বনকর্মীদের ক্ষতিপূরণ প্রদানের আশ্বাসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। বন বিভাগের তরফে নির্দিষ্ট ফর্মে আবেদনের ভিত্তিতে ক্ষতিপূরণ প্রদানের আশ্বাস দেওয়া হয়।
ঘর তোর থাকবি কুকার নাগে ঘর দিছি, সে ডিপার্টমেন্ট দৌড়িয়েছি আর এলা ঘর ভাঙিছে, ডিপার্টমেন্ট ছয় মাস পরে টাকা দিবে না নাগে। ডিপার্টমেন্ট আসেনি ঘর মারতে নাগে যদি মোনা নাগে।
ঠিক আছে, আমার বিডিও সাথে কথা বলি, কি বলতেছে।
আপনি এখানে থাকেন, আপনি যান না থাকেন, বড়বাবুকে ফোন করেন, বড়বাবু আসবে। তারপর চার দিন থেকে আমার খেত খেছে, চার দিন থেকে আমি কি পাবো? আমি যে একটা গরিব মানুষ, বিধবা মানুষ, ওই বাচ্চাটা আমার পারে না, গ্রামটা গোটা কিছু বাচ্চাটা এক ছেলে নিচে চার তিন বছর হয়ে গেল তাই পড়ে আছে, তাই ভিক্ষা মাঙ্গে। আপনারাও কাছে যা দশ টাকা নিয়ে ও খায়, চিকিৎসা করে, জিনিস কিছু নিবার না মনা নাই।
হ্যালো, হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
তারপর আমি অঙ্ক কিছু জানাই, মোর থাকিয়ার জায়গা নাই।
হ্যালো,
আদিয়ারি করছি, ওটা কি পাবো?
দেখো তো এখানে একটা হাতি ঘর ভাঙছে তো, এখানে একটা সমস্যা আছে, পরে কথা বলছি।
খালি একখান ফর্ম দিল ঘরটার মধ্যে মোর হয়ে গেল, মানি নিনু মুই মানি না নো। ফর্ম ধরে কুতি যাম বউ মানসিটা
যা প্রসেস আছে ওই হিসেবে হবে।
না, কিন্তু এরা লোকটার তো অসুবিধা আছে না, খালি প্রসেস অনুযায়ী হলে তো হবে না,
হ্যাঁ, ওটা থাকিয়ার জায়গা নাই, সেই প্রসেসে করো।
মুই কোনো থাকি
অসুবিধা তো আছে।
প্রসেস অনুযায়ী গেলে তো আবার লম্বা চওড়া ব্যাপার হয়, এটা তো তোমার ভালো করে জানেন আর কি।
দেখো প্রসেস প্রসেস তো লম্বা চড়া জিনিস, পয়সা পাবে ওটা মুহ জানো, কিন্তু এলা কি উপস্থিত উপস্থিত বুদ্ধিটা কি
হ্যাঁ হ্যাঁ, এলা তো আমারটা করার
মুই কোনো থাকিয়ে যাম,
হয়েছে,
কিছু নেই।
কার বাড়ি যাম?
থাকিবে কোনটা?
এলা ভিডিও এলা জানাই আমরা কি কয়,
হ্যাঁ
এটা মুই একটা অসুস্থ ছাওয়া নিয়ে থাকো, মুই একটা বউ মানুষ,
না, প্রসেসর কি আছে, কতদিন পরে বানাবে?
এটা তো কোয়া মুশকিল।
আর ওই কাগজ লেখি কোথায় কোথায় যাবো ঘুরবো?
না, পয়সা পাবে, পয়সা পাবে, পনেরো দিন ধরে রাখ, পনেরো দিন ফুল ড্যামেজও যদি পায় তাহলে কত পাবে?
কত টাকা পায়?
সাত আট হাজার টাকা পাবে।
কি হয়েছে দাদা এখানে?
এটা আজকে হঠাৎ করে ওই রাত তিনটের সময় ওই ফরেস্ট থেকে হাতি বেরিয়ে মোটামুটি খাদিমুল হকের বাড়ি মানে ভাঙচুর করে, ওই একটা ঘর ভেঙে মোটামুটি ভালোই ক্ষয়ক্ষতি করছে। হাফ ওয়াল ছিল ঘর, হাফ ওয়াল দুই দিকেই মোটামুটি ভাঙছে। আর বাইরে ধান পিটানো ছিল, সেই পিটানো ধান মোটামুটি তিন চার মনের মতো ধানও খেয়েছে।
হ্যাঁ, মোটামুটি ভালোই ক্ষয়ক্ষতি করছিল। একজন ব্যক্তির উপর টার্গেট করছিল, কিন্তু অবশ্য ধরতে পারেনি। আহ, যে কোনো যে মানে কোনো রকমভাবে আহ, পালিয়ে আর কি প্রাণে বেঁচে গেছে।
আপ- আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি আমার নাম প্রসন্ন রায়, আহ, দক্ষিণ নুজরা যে বিট, সেই বিটের তিন নম্বর যে এফসিএমসির আমি প্রেসিডেন্ট।